হঠাৎ নামা বৃষ্টিতে হাজার হাজার কৃষকের স্বপ্ন এই পানিতে তলিয়ে গেছে। কি দুঃখজনক একটি ঘটনা ঘটেছে যে গতকাল রাত থেকে যে বৃষ্টিটি হয়েছে আজ সকাল পর্যন্ত, সেই বৃষ্টিতে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার দুধসর ইউনিয়নের কয়েকটি গ্রামের প্রায় পাঁচ থেকে দশ হাজার বিঘা জমির ধান এখন কোথাও কোমর পানি, কোথাও মাজা পানি, কোথাও আবার সেখানে সাঁতার পানি হয়ে গেছে। অর্থাৎ এই যে হঠাৎ নামা বৃষ্টিতে পানি মাঠ থেকে নেমে যাওয়ার জন্য সুনির্দিষ্ট কোনো জায়গা না থাকার কারণে এখন কিন্তু জলবদ্ধতা সৃষ্টি হয়েছে, যে কারণে এই মাঠে জমি চাষ করা হাজার হাজার কৃষক এখন কিন্তু দুশ্চিন্তায় ভুগছে, কি করে চলবে তাদের সংসার। বাজারে জানেন কৃষি উপকরণের দাম আকাশচুম্বী, সার, ঔষধ সহ নিত্য যে কৃষি পণ্য চাষ করার জন্য যা যা দরকার সেই উপকরণের দাম আকাশচুম্বী। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে কৃষকরা স্বপ্ন দেখছিলেন এবারে যদি তাদের ধানগুলো বিক্রি করা যায় বছরের বাকিটা সময় হয়তো তারা ভালো থাকবে। ধান এখন অনেকটাই বড় হয়ে গিয়েছিল। আমি যে জমিতে দাঁড়িয়ে আছি আমার পায়ের নিচেই কিন্তু ধান। অনেকেই ভাবছেন যে এই ধান তো আমি পাড়িয়ে এখানে কেন আসলাম। এখানে শুধু এই পরিস্থিতিটা দেখানোর জন্য এবং একই সাথে এই মাঠে কিন্তু প্রায় প্রতি বছরই এভাবে জলাবদ্ধতা সৃষ্টি হয়। আমি যে মাঠে দাঁড়িয়ে আছি এটি শৈলকুপা উপজেলার চোদ্দ নং দুধসর ইউনিয়নের মলমলি গ্রামের মাঠ। শুধু যে এই মাঠেরই এই দৃশ্য তা নয়, আমার পিছনে যত দূর চোখ যায় ওই পিছনে দেখছেন প্রায় এখান থেকে এক কিলোমিটার দূরে যে ছোট ছোট গাছ দেখা যাচ্ছে সেটা কিন্তু একটা খালের পাড়, ওই পাড়েও একই অবস্থা। অর্থাৎ দুধসর ইউনিয়নের ভাটই বাজার, দুধসর গ্রামের এক এক অংশ, তিরপাকান্দি, মলমলি, এপাশে কচুয়ার মাঠ দেখছিলাম তলিয়ে গেছে, ওপাশে নাকলির মাঠ, ফলে এবং ভাটই, সব মিলে বলা যায় এই ইউনিয়নের প্রায় দশটি গ্রামের কৃষকদের স্বপ্ন কিন্তু এখন পানির নিচেই তলিয়ে গেছে। আমার পাশে যেখানে দাঁড়িয়ে কথা বলছি ঠিক তার উল্টো পাশে একটি খাল রয়েছে এবং তারপরে আরও একটি বড় মাঠ, সে মাঠের ধান অধিকাংশ তলিয়ে গেছে প্রায় পঞ্চাশ পার্সেন্ট। কিন্তু আমি এখন যে মাঠে দাঁড়িয়ে আছি এই মলমলি গ্রামের এই মাঠ, স্থানীয়রা এদের ভাষায় এটি একটি বিল বা নিচু এলাকা। এই বিলের কিন্তু কোনো ধান বা কোনো গাছ অক্ষত কিন্তু আর এই মুহূর্তে নেই। শুধু ধান গাছ নয়, ডিজেল চালিত যে সেচ পাম্পগুলো থাকে সেই সেচ পাম্পগুলোও কিন্তু একেবারেই পানির মধ্যে তলিয়ে গেছে বা হারিয়ে গেছে। জায়গায় জায়গায় উঁচু উঁচু স্থানে কিছুটা দেখা যাচ্ছে। আমি যদি একটু দেখাতে বলি যে ক্যামেরার এই সাইডটা ঘুরিয়ে, যে দু চোখের কিন্তু যত দূর দেখা যায় শুধু পানি, পানি আর পানি। অর্থাৎ এই যে কৃষকদের প্রতি বছর এই বর্ষার মৌসুমে একদিনের বৃষ্টিতেই, যদিও আজ রাত প্রায় একটার পর থেকে যে সকাল আটটা পর্যন্ত যে বৃষ্টি হয়েছে, তা এই বছরের সারা বছর মিলে যা বৃষ্টি হয়েছে তার থেকে বেশি বৃষ্টি হয়েছে এবং এতে কিন্তু হাজার হাজার কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি স্থানীয় কয়েকজন কৃষকের সাথে কথা বলছিলাম, তারা আমাদেরকে বলছিলেন এখনই যদি কৃষি উপকরণ দিয়ে তাদেরকে সাহায্য না করা হয় এবং তাদের পাশে না দাঁড়ায় উপজেলা প্রশাসন এবং একই সাথে উপজেলা কৃষি অফিস, তাহলে কিন্তু তাদের ঘুরে দাঁড়ানো কষ্ট। এই যে ক্যানালের কথা বলছিলাম বা খাল, যেটাতে পানি বের হচ্ছে এই দুটো মাঠের বা এই আশপাশের দশটি গ্রামের মাঠের সেই সেচ খালে কিন্তু বা সেই খালে হাজার হাজার মানুষের কিন্তু পাট পচান দেওয়া ছিল বা জাগ দেওয়া ছিল, সেই পাটগুলোর কিন্তু চলে গেছে। স্থানীয় অনেক কৃষক বলছিলেন যে তাদের সেই পাটগুলোও কিন্তু চলে গেছে বা নষ্ট হয়ে গেছে। সব মিলে বলা যায় যে বছরের এই সময়টা আসলেই এই এলাকার মানুষের যে ভোগান্তি, তারা বলছিল যদি এখান থেকে পাশের ইউনিয়ন নিত্যানন্দপুর ইউনিয়নের শেখরা গ্রামে আরও একটি এই এই খালের বা এই মাঠগুলোর পানি বের হওয়ার একটি এই খাল রয়েছে, সেই খালটি যদি মুখটা পরিষ্কার করা যেত বা আরও উঁচু করার ব্যবস্থা করা যায়, তাহলে হয়তো দ্রুতই এই পানি নেমে যাবে। যে পানির যে অবস্থা বা যেভাবে নামছে, হয়তো আগামী তিন দিন চার দিন বা পাঁচ দিনেও এই পুরো পানি কিন্তু নামবে না, পুরো ধান কিন্তু জাগবে না, তাহলে কিন্তু ধানগুলো সব পচে যাবে। আমি একজন কৃষকের সাথে কথা বলছিলাম, তিনি আমাকে বলছিলেন যে এর আগেও একবার বৃষ্টিতে ধান ডুবে গিয়েছিল, তবে সেটা বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই পানি চলে যাওয়ার কারণে এত ক্ষতি হয়নি। তবে এবার কিন্তু যে হঠাৎ যে বর্ষা, সেই বর্ষায় কিন্তু এই ঝিনাইদহের শৈলকুপা উপজেলা দুধসর ইউনিয়নের প্রায় প্রতিটা গ্রামের মানুষই কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমার ধরেন সাত আট বিঘে জমি, এই যে এই যে পানি দেখা যাচ্ছে না, এই এই তলায়, এই যে অন্য লোকের তো হয়েছে ওরকম সবারই হয়েছে। তো এই লাইন ভালো না, পানি বেরোনোর লাইনটা তো ভালো না, এই জন্যই পানি বেরিয়ে সময় পায় না।
আর আমি যে মাঠটিতে আসলে কথা বলছিলাম যে এই মাঠের চারপাশ দিয়ে গ্রাম আর মাঝে মাঠ, এখন নির্দিষ্ট করে বলা কষ্ট এটি কোন গ্রামের মাঠ, সব গ্রামে গ্রামেরই মাঠ কিন্তু এগুলো। সুতরাং যদি পানি উন্নয়ন বোর্ড, কৃষি এবং উপজেলা যারা কৃষি কর্মকর্তা রয়েছেন, উপজেলা নির্বাহী অফিসার, তারা যদি এই এলাকার মানুষের পাশে এসে দাঁড়ান, তাহলে হয়তো এই এলাকার মানুষের দুঃখ কষ্টগুলো লাঘব হবে বলে স্থানীয়রা আমাদেরকে বলছিলেন। তো এই ছিল আমার কাছে এই মলমলি গ্রাম থেকে সর্বশেষ।